আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করেছি সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ভীমখালী ইউনিয়নের মাহমুদপুর গ্রামে। আমরা যতটুকু জানতে পেরেছি এখানে একটি পরিবার অসহায় এবং মানবেতর জীবনযাপন করছে। আপনাদেরকে জানাতে আমরা সরাসরি যুক্ত হয়েছি। আমরা আমার সা- এই সামনে যা- যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই, কেউই লেখাপড়া করে না। আমরা যতটুকু আরো জানতে পেরেছি যে তারা এই বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে আহ, ভিক্ষা করে, যেটা আসলেই মানে আমাদের জন্য লজ্জাজনক বিষয়। কিন্তু আহ, তাদের এই এই সমাজে কিন্তু তারা কিন্তু অবহেলিত। আমরা আরো জানতে পেরেছি যে তারা আহ, অনেক কষ্ট করে দিন যাচ্ছে। তার পিতা একজন ভারসাম্যহীন, চাইলেই যে কোনো কাজ করতে পারে না। তোমরা কিভাবে সংসার চালে?
ভিক্ষা কইরা।
ভিক্ষা করে। তোমরা লেখাপড়া করো?
না।
কেউই লেখাপড়া করো না। দর্শক, তাদের কাছ থেকে শুনতে পারছিলেন যে তারা মানে লেখাপড়া করবে কিভাবে, যেহেতু সংসারই চলে না, তাদের কিন্তু লেখাপড়া করার মতো টাকা পয়সা কিছুই নেই, যার কারণে লেখাপড়া করা তো দূরের কথা, পেটের দায়ে কিন্তু তারা ভিক্ষা করতে বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করছে। এমন এক করুণ কাহিনী আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছিলাম। স্থানে দাঁড়িয়ে আছি, এই যে পিছনের যে ঘরটি দেখতেই পাচ্ছেন যে আসলে ঘরটি আসলে ঘর মনে হয় না, আসলে এটা হচ্ছে দেখলেই আপনারা ভিডিওর ভিডিওতে দেখতেই বুঝতে পারছেন যে আসলে কিরকম একটা ঘর, যেখানে একজন মানুষ থাকা খুব কষ্টসাধ্য। এই ঘরটি কিন্তু তাদের নয়, অন্যের ঘরে বসবাস করছে তারা, যার কারণে তাদের অনেক কষ্ট হচ্ছে। আমরা তাদের সাথে কথা বলেছি এবং জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা, যাদের এই বয়সে লেখাপড়া করার কথা, স্কুলে থাকার কথা, কিন্তু তারা স্কুলে না গিয়ে বাড়ি বাড়ি ভিক্ষা করছে, যা আহ, খুবই কষ্টসাধ্য এবং আহ, বিষয়।
আমরা জানতে পেরেছি যে মাহমুদপুর গ্রামের যে এই অসহায় এবং হতদরিদ্র যে একটি পরিবার, আসলে সত্যি হৃদয় বিতারক। যা যে বয়সে তাদের লেখাপড়া করার কথা সেই বয়সে তারা এই পরিবারের দায়িত্ব নিয়ে বেড়াচ্ছে। হয়তো তাদের যে উপার্জনের মাধ্যমটা সেটা ভিন্ন, কিন্তু তারা যে এই বয়সে এই অত এত বড় মহৎ কাজটি করতে পেরেছে, তাই তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শ্রদ্ধা জানাই এবং আশা করি আপনারা যারা দেখবেন এবং দেখতেছেন আমাদের ভিডিওটি, তারা এই আমার মানবিক আবেদনটা রাখবেন যে যার যতটুকু সাধ্য আছে আমরা সবাই চেষ্টা করব এই অসহায় এবং হতদরিদ্র পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য।
আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আকুল আবেদন এই অসহায় পরিবারটির আহ, পাশে দাঁড়ানোর জন্য। আমরা আজকে এসেছি, আমরা চেষ্টা করব কিছু একটা করার। আপনারাও যারা ভিডিওটি দেখছেন, আমরাও আশা করব আপনারা যাতে এই পরিবারটির প্রতি এই পরিবারটির প্রতি পাশে দাঁড়ান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।